শিক্ষক হয়ে ওঠা। আমি শুধু রাধাকৃষ্ণনের একটি জীবনের একটা অংশ শুধু বলি যে আমরা কেমন শিক্ষক। সেটা হচ্ছে এইরকম যে রাধাকৃষ্ণন স্যার বলেছেন যে 88-তে জন্মালো, 8 বছরের একটি ছেলে মন্দির শহর তিরুপতি তিরুতানি, সে যখন মায়ের সঙ্গে মন্দিরে উঠতে যাচ্ছে, তা বলছে না পেছন দরজা দিয়ে যেতে হবে। তা প্রথম 8 বছরের ছেলের মনে স্ট্রাইক করেছিল যে মন্দিরে উঠবো তো সকলের অধিকার নেই কেন, তাহলে দেবতাকে নিয়ন্ত্রণ করছে কে? মানুষ। এইটা হচ্ছে তার প্রথম কোশ্চেন। এবং মাকে বলছে মা কেন? বললো না এখানে তো উচ্চবিত্তীয়দের সকলের না অধিকার নেই। আমরা কিভাবে যে বড় হয়ে উঠি ওই ছাপটা পরে পড়ে যায়। এই ছেলেটি যখন মাত্র 18 বছর বয়স, আমি খুব স্টেপ জাম্প করছি, ও তখন এমএ তে পড়ছে মাদ্রাজ কলেজে, তখন একটা ঘটনা ঘটেছিল। তখন একটা নিয়ম ছিল, প্রেসিডেন্সিতে আজও আছে সেই নিয়ম, মানে অধ্যাপকরা এবং স্টুডেন্টরা মিলে একটি প্রবন্ধ লিখবে, সেই প্রবন্ধের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ যে প্রবন্ধ সেটা ছাপানো হবে এবং পুরস্কারও ছিল। আপনারা জানেন, এই যেখান থেকে আমি শিক্ষকের জায়গাটা যাচ্ছি, এবং আশ্চর্য ব্যাপার সবাই সেখানে প্রেজেন্ট করেছে পেপার। তা আমাদের রাধাকৃষ্ণন মাত্র 18+ বয়সের একটি ছেলে, তিনি যে প্রবন্ধটা লিখেছিল এথিক্স অফ বেদ, মানে ভাবা যায় না, বেদের সারমর্ম নিয়ে লিখছেন এবং সেইটা মান্যতার বিচারে যারা কমিটি তাদের থেকে প্রথম হয়ে গেল। কিন্তু যেদিন রেজাল্ট বেরোনোর কথা সেখান থেকে চেঞ্জ হচ্ছে রেজাল্ট বেরোনো। বলছে না, কারা বলছেন? আমাদের মতো অধ্যাপকরা, সেই সময় কলেজের অধ্যাপকরা বলছে যে আমাদের মেধা থেকে বেরিয়ে গিয়ে প্রথম হয়ে যায়, তাহলে ওরা কি ভাববে? ইজি টিচার, আমি মান্যতা দেব না। ওইটা পড়তে পড়তে আমি শিখলাম স্যার, আনুষ্ঠানিকভাবে শিখলাম যে তার মানে এই যে দীপঙ্কর বসে আছে, ওর কাছে ওর ছাত্রী বা আমার ছাত্রী কলেজে প্রণাম করছে, আমি কিন্তু পাশে বসে আছি, যে আমার মধ্যে ঈর্ষা যাচ্ছে যে আমাকে করলো না ওকে করবে। আরে ওর ক্লাসে কিভাবে ওই মেয়েটি মোটিভেট হয়েছে সেটা দীপঙ্কর এবং ওই ছাত্রীটি জানো, আমি তো জানি না। আমি কখনো দীপঙ্করের ক্লাসে বসে দীপঙ্করের ক্লাস করিনি, ফলে আমি জানি না দীপঙ্করের সেই ক্যালি বা দীপঙ্করের সেইটা। বরং আমার তো হওয়া উচিত ছিল যে আমি দীপঙ্করের কাছে গিয়ে তার ক্লাস করিয়ে ওই ছাত্রীর মন জোগাড় করা, সেটা না করে আমি বলতে গেলাম যে ও কি এমন শিক্ষক, দেখতে কালো গোলা একটা হাইট ছোট, ও কি এমন অধ্যাপক, তুমি ওর কাছে যাচ্ছ আমি দেখে নেবো, কারণ I have power, I have power. আমি পাওয়ারটাকে গেইন করলাম, কাজে লাগালাম। কোশ্চেনটা কিন্তু আমি করবো, কোশ্চেনটা আমি করবো, তুমি তনুময়কে প্রণাম করো, কোশ্চেনটা আমি। এটা তাহলে কোথায় শিখেছি বাবু? ওই জীবনী পড়তে গিয়ে শিখলাম। এবং সবশেষে তো সত্যি কথা বলি, সত্যের জয় হয়। হক সাহেব ছিলেন, তিনি বললেন না, ওই ছেলেটি যদি সত্যি তার এথিক্স অফ বেদের নলেজটা থেকে থাকে তোমার থেকে বেশি, ওই পুরস্কার পাবে।
এবং সেটা বেরিয়েছিল, ছাপা হয়েছিল 1908 সালে। এবং এটা শুনলে অবাক হবে, ওইটার ভেতর দিয়ে পরিচয় ঘটছে এই ছেলেটির। তারপরে তো ইতিহাস হয়ে গেল, মাত্র 20 বছরের ছেলেটি কি হলো, অধ্যাপক হলেন ওই প্রেসিডেন্সিতে। এবার আমি আমার ঘরানায় চলে আসি। তোমাদের বলছি, যারা ভাবি রয়েছে, আমি জানি তোমাদের মধ্যে অনেকেই না ওই ভালো দেখতে বান্ধবী বিএড নিয়েছে বলে তুমিও বিএড নিয়ে ফেলেছো টাকা দিয়ে। তুমি জানো না কেন বিএড নিয়েছো। যেদিন বিএড নিয়েছো তুমি বলি প্রদত্ত স্যার হওয়ার জন্য। কিন্তু অধ্যাপক বা শিক্ষক মানে কি আমি জানিনি। তিনি কিন্তু গান গেয়েছিলেন গুরুদের জন্য। সেই গানটা দিয়ে ব্যাখ্যাটা বলে বলে লোককবি লালন বলছে, আরে তুই গুরু হবি, গুরুর মানে জানিস? টুনটুনি ফকির এই গানটাকে জনপ্রিয় করলো। আমি সেই গানটার দু লাইন গাই। তুই কোন কুলেতে যাবে মনুরায়, নিজের মনকে বলছেন, ছাত্রকে নয়। আমরা তো ছাত্রকে বলি না, আমি আমাকে বলি, আমাকে। ও তুই কোন কুলেতে, ও তুই কোন কুলেতে যাবে মনুরায়, গুরুকুলে যেতে হলে লোককুল ছাড়তে হয়, ও তুই কোন কুলেতে যাবে মনুরায়। গুরুকুল, যেদিন আমায় গুরু বলছো না তোমরা, সেদিন তো আমি গুরু। গুরুর কুল হচ্ছে আলাদা, লোককুল থাকতে। লোককুল আমার এই যে সমস্ত অস্থি চর্ম, আমার ষড়রিপু নিয়ে যে আমি এই কুল ছেড়ে আমাকে গুরুকুলে যাচ্ছি, তখন আমার সামনে যারা বসে আছে এই সুন্দর ছাত্র, সুন্দর ছাত্রী, এরা নয়, সবাই শিক্ষার্থী। যে আমার কাছে আলাদা আমাকে প্রণাম করলো সেও শিক্ষার্থী, যে প্রণাম করলো না সেও শিক্ষার্থী, যে দেখতে আমার চোখে হাইট সুন্দর, দেখতে পরিষ্কার, সেও আমার ছাত্রী। আমি কি সেটা হতে পারছি? আমি 7,000 টাকা দিয়ে বিএড হয়ে করতে পারি, কিন্তু আমি শিক্ষক হতে পারছি? এটা কিন্তু আমি আমাকে বলছি স্যার। তাই বললেন, দুই কুল ঠিক রয় না গাঙে, এক কুল ভাঙে এক কুল গড়ে। আহা, ও তোর দুই কুল ঠিক রয় না গাঙে, এক কুল ভাঙে এক কুল গড়ে। তাহলে এক কুল ভাঙবে, এক কুল গড়বে। আমি যত স্ট্যাম্প মারা অধ্যাপক হোক, আমার আসল বিচার কিন্তু ছাত্রদের কাছে। তাহলে একদিন কিন্তু ওই যে এখন যেটা হচ্ছে সেটা হবে, কেউ আমাকে পেছন থেকে চড় মেরে দেবে মাথায়। ওকে তখনও তো বহিষ্কার করা হয়নি, কিন্তু আচরণের জন্য আমি আমার গুরু পদ ত্যাগ হয়ে গেছে।
সিরাজ সাঁই কয় লালন তোমার ফুফুরাবে কোন সময়, ও তুই কোন কুলেতে যাবে মনুরায়। তার গুরু বললেন, যে কোনো মুহূর্তে তুমি মরে যাবে, তোমার ফুফুরাবে, তুমি রিটায়ার হয়ে যাবে, কিন্তু তার আগেই তুমি যে কর্মে নিয়োজিত সেই গুরুর কুলটা ঠিক আছে, একদম ধৃষ্টতা হলো। এই কথাগুলো বলে আমি আমাকে সিদ্ধ করি, জারিত করি, যাপিত করি, চলুক। আর এক একটা জীবন দর্শন করে যেন আমি আমার মতো হতে পারি, এই কথা বলে আমার ধৃষ্টতার মার্জনা চেয়ে আমি যাচ্ছি, আপাতত অবসর নিচ্ছি। প্রণাম।